সুপ্রিয় দর্শক, medicine conner থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো একটা ওষুধ নিয়ে আসছি, ট্যাবলেট, এটা দেখতে পাচ্ছেন লিজেন্টা পাঁচ, মানে লিজেন্টা ফাইভ। তো এই ট্যাবলেটটা কেন খাবেন, ডাক্তার কেন দিয়ে থাকে এবং খাওয়ার নিয়ম সব কিছু মিলিয়ে এটার কাজ সব নিয়ে আজকে আমরা এই ভিডিওটা নিয়ে থাকবো আপনাদের সাথে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো লিজেন্টা ফাইভ মূলত এটা ডায়াবেটিস রোগীদের দিয়ে থাকে ডাক্তার। এটা একটি প্যাকেটে তিরিশটা ট্যাবলেট থাকে, দাম ছয়শো ষাট টাকা, দেখতে পাচ্ছেন মূল্য দেওয়া আছে। এটা একটা কার্টুন আর কি, কার্টুনে আপনার তিরিশটা ট্যাবলেট থাকে, তিন পাতা, পার পাতায় দশটা করে, তিন দশকে তিরিশ, দাম হলো ছয়শো ষাট টাকা। তো এইটা মূলত প্রাপ্ত যাদের বেশি ডায়াবেটিক্স, প্রাপ্তবয়স্ক যারা, অবশ্য বয়স্ক মানুষেরই ডায়াবেটিস হয়ে থাকে, বাচ্চাদের কম। তো এইটা যে ট্যাবলেটটা আসলে যাদের প্রচুর ডায়াবেটিক্স বেড়ে যায় এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাদেরকে ডাক্তার দিয়ে থাকে এই ওষুধটা, অর্থাৎ এই ট্যাবলেটটা। এই ট্যাবলেটটা খেলে হয়তো আপনার যে সুগারের লেভেলটা সেটা কমিয়ে কমিয়ে আপনার যে পরিমাণ মতো রাখে, বলতে যে অনেক বেড়ে যায় সুগার, সেই সুগারটাকে নিয়ন্ত্রণে রেখে এই ওষুধটা সেই কাজ করে থাকে। এবং ডায়াবেটিসের রোগীদের যে পিএসআই যে লেভেল, সেই লেভেলটাকে ঠিক রাখার জন্য এই ওষুধটা ডাক্তার দিয়ে থাকে। তো এই ডাক্তারের দেওয়ার যে মূল কারণ, এটা যাতে ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকে। তো দর্শক, এটা এখন খাবার নিয়ম, প্রাপ্তবয়স্ক যারা তাদেরকে অবশ্যই ডাক্তার দিনে দুইটা, সকালে এবং রাতে অবশ্যই খাওয়ারের পরে দিয়ে থাকে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা সেবন করবেন। যদি বেশি পরিমাণ থাকে সেই ক্ষেত্রে দুটি করে, আর নতুবা একটি করেও ডাক্তার দিয়ে থাকে। সেই ক্ষেত্রে বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এইসব ওষুধ সেবন করবেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে। আমরা শুধু আপনাদেরকে ধারণা দেই ওষুধটা কিসের জন্য, কোন রোগের জন্য, কিন্তু এর ডোজ, বয়স এবং শরীরের অবকাঠামো সব কিছু দেখে ডাক্তার ডোজ নির্ধারণ করে এবং ডাক্তারের পরীক্ষা নিরীক্ষার পরেই কিন্তু এই আপনার ওষুধটা ডোজ রুগীকে দেওয়া হয়। তো এই লিজেন্টা ফাইভ দেখতে পাচ্ছেন, একটা পাতায় দশটি করে। তো এই ওষুধটা যদি আপনাদের যে প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো কিছু জানার ইচ্ছা যদি থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কমেন্টের মাধ্যমে আপনাদের সাথে সংযুক্ত হব, অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আর যাবার আগে বলবো, অবশ্যই ডাক্তারের পরামর্শ মোতাবেক ডাক্তারের পরামর্শ মোতাবেক আপনারা ওষুধ সেবন করবেন, এর বাইরে কোনো ওষুধ সেবন করবেন না। তো আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।